নমস্কার, আমি এসে গেছি, আমি শুভজিৎ। আপনাদের সেই জনপ্রিয় গান ভেসে উঠেছে ছি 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 রে ব্রেকিং নিউজ লাইভে।
ভাইরাল হয়ে গেছে এই গানটি।
তোমরা দেখতে পাচ্ছ এখন এই গানটা ভাইরাল হয়ে গেছে। অনেক লোক এই গানটা খুব পছন্দ করে, আপনারাও করুন। আপনাদের কি মতামত সেটা আমাকে জানান।
বলিসনি
আমার এক প্রতিনিধি আমার পাশে দাঁড়িয়ে, উনি গানটা আপনাকে
শোনাবেন। নমস্কার, আমি শুভজিতা বলছি। তোমরা দেখতে পাচ্ছ এই আমার পাশে যে গানটা চলছে, এই গানটা এখন বর্তমানে খুব ভাইরাল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই গানটিকে অনেক যিনি গানটি গেয়েছেন উনি অনেক বিখ্যাত হয়ে গেছে। তো এই গান নিয়ে অনেক ইউটিউবাররা শর্টস ভিডিও করছে। তোমরা যদি পারো তোমরাও করো, কারণ এই গানটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা যদি পারো এই গানটাতে রিলস করতে পারো। আরো একবার পক্ষ থেকে
আরেকবার বলে থাকি, ব্রেকিং নিউজের লাইভে
আসতে পারো।
আমি প্রতি ঘন্টা আপনাদের আপডেট দিচ্ছি, আপনারা।